এফটিসিতে সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা নিয়ে আসছি আমাদের পাশে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন একটা সুখবর নিয়ে। আর সেই সুখবরটা হচ্ছে আপনাদেরকে দেখাই canada র টেন ইয়ার্সের মাল্টিপল ট্যুরিস্ট visa. তো আমি যদি একটু ব্যাকলেসে যাই, আমার পাশে যে ভাই দাঁড়িয়ে আছেন ইনি নবীগঞ্জ বাড়ি, নাম হচ্ছেন ইমরান ভাই। তো আমি না বলে এখন ইমরান ভাইয়ের মুখ থেকে শুনে আসি ওনার সফলতার পেছনে চাবিকাঠিগুলো কি। ইমরান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আচ্ছা,
আর আমি সফলতার পিছনে এফটিসির সব কিছু অবদান।
অনেক দর্শককে জানতে চায় আপনার বেসিক্যালি কয়বার রিজেকশন ছিল?
জি, আমার রিজেকশন ছিল একবার দুই হাজার তেইশ সালে।
একবার। কত সালে সেটা? তেইশ সালে।
জি,
আচ্ছা ইমরান ভাই, আপনি বেসিক্যালি কি প্রবাসে থাকেন বা নাকি বা একটু যদি দর্শকদেরকে বলেন।
আমি আমি দুবাইতে ছিলাম।
আচ্ছা,
তো দুবাইতে প্রথম আমি অ্যাপ্লিকেশন করার পরে আমার visa সেখানে রিজেক্ট হয়ে, তারপরে আমার কিছু ডকুমেন্ট ছিল না, রিপোজাল লেটার ছিল না। এফটিসি আসার পরে স্যারের এই সাজেশন অনুযায়ী আমি জি সেভেন নোট কালেকশন করি, তারপরে অ্যাপ্লিকেশন করি, তারপরে আমার visa টা পাই
এবং রিঅ্যাপ্লাই করার কতদিন পরে visa র খবর আসছিল?
বারো দিন পরে।
বারো দিন পরে। এবং ইনশাল্লাহ ইমরান ভাই আপনাদের দোয়ায় ভেরি সুন canada ফ্লাই করছেন। আপনারা যদি ইমরান ভাইয়ের মতো নিজের ভাগ্যটাকে আবার পরীক্ষা করতে চান তবে আর দেরি না করে নিচের দেওয়া ঠিকানায় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।